নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, বাছাই করা যে কমন যোগ্য জিকে প্রশ্ন উত্তরের যে সিরিজ আমরা শুরু করেছিলাম, আজকে একটা নতুন সেট দেখব যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবেই এবং স্টেট এক্সামের জন্য বাছাই করে প্রশ্নগুলো কিন্তু আমরা তুলে ধরছি এবং এই আপকামিং পরীক্ষার জন্য, স্টেটের যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখব। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত কোন স্থানে ত্রিবেণী সঙ্গম ঘটে? গঙ্গা যমুনা সরস্বতী, গঙ্গা যমুনা মহানন্দা, হুগলি দামোদর সরস্বতী না গঙ্গা দামোদর তিস্তা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, গঙ্গা যমুনা এবং সরস্বতী। এই যে নদী, এই নদীর তিনটে মিলনস্থান কি? সেটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, যেটা প্রয়াগরাজে আছে, যেখানে কুম্ভ মেলা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব যে চাঁদ রায় এবং কেতু রায় এরা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? সন্ন্যাসী বিদ্রোহ, চুয়াট বিদ্রোহ, ফকির বিদ্রোহ না সাঁওতাল বিদ্রোহ? উত্তর হবে অপশন বি, চুয়াট বিদ্রোহের সঙ্গে কিন্তু এনারা যুক্ত ছিলেন। নেক্সট তিন নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যে কলকাতা পুলিশ অ্যাক্ট কত সালে প্রণীত হয় বা পাশ হয়? আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো ছেষট্টি, আঠারোশো সত্তর না আঠারোশো বাহাত্তর? উত্তর হবে অপশন বি, আঠারোশো ছেষট্টি সালে কলকাতা পুলিশ অ্যাক্ট কিন্তু পাশ হয়েছিল। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে দূরদর্শন কেন্দ্র কলকাতা এটি প্রথম সম্প্রচার শুরু করে কবে? উনিশশো একাত্তর, পঁচাত্তর, সাতাত্তর না আশি? উত্তর হবে অপশন বি, উনিশশো পঁচাত্তর সালে দূরদর্শন কেন্দ্র কলকাতা এটা কিন্তু প্রথম সম্প্রচার শুরু করেছিল। নেক্সট দেখতে পাচ্ছ নিম্নলিখিত কোন নদীটি পশ্চিমবঙ্গে উৎসস্থল? তো তিস্তা, বিদ্যাধরী, হুগলি, কোপাই। তো কি হবে? উত্তর হবে অপশন বি, বিদ্যাধরী। তো বিদ্যাধরী নদীটাই কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গে উৎসস্থল, আর বাদবাকি তিস্তা, হুগলি, কোপাই এগুলো কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে। ঠিক আছে। তো হুগলি নদী তোমরা জানো, এটা হুগলির অ্যাকচুয়াল কি গঙ্গা। তো গঙ্গা নদী কোথায়? সেটা উত্তরাখণ্ড থেকে এসছে। তিস্তা এসছে কোথা থেকে? তিস্তা আমাদের যে সিকিমের থেকে এসছে। কোপাই নদীটা এটা ঝাড়খণ্ড থেকে উৎপন্ন হয়েছে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ রসগোল্লা কবে প্রথম জিআই ট্যাগ পায়? তো জিআই জিআই ট্যাগ মানে তোমরা জানো জিআই, ঠিক আছে, অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। তো এই জিআই ট্যাগ প্রথম যে রসগোল্লা জানো পশ্চিমবঙ্গেরই একটা বিখ্যাত জিনিস, তো এটা জিআই ট্যাগ পেয়েছিল কবে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটা। দু হাজার পনেরো, সতেরো, আঠেরো না দু হাজার ষোলো? উত্তর হবে অপশন বি, দু হাজার সতেরো। জানো তোমরা উড়িষ্যার সঙ্গে রসগোল্লা নিয়ে কিন্তু একটা ঝামেলা হয়েছিল, তো আলটিমেট কিন্তু ট্যাগটা পেয়েছে পশ্চিমবঙ্গ, তো দু হাজার সতেরো সালে কিন্তু এটা পেয়েছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের কোন জেলা সিল্ক সিটি নামে পরিচিত? তো কী হবে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ না কোচবিহার? তো উত্তর হবে অপশন সি, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কিন্তু সিল্কের জন্য বিখ্যাত এবং এটাকে সিল্ক সিটি বলা হয়। নেক্সট দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার জেলা এটা কবে তৈরি হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ এবং বহু পরীক্ষা অলরেডি এসেছে এবং আসতেও পারে। দু হাজার চোদ্দো, বারো, তেরো না পনেরো? উত্তর হবে অপশন ই, দু হাজার চোদ্দো সালে কিন্তু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টটা তৈরি হয়। তো এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ভেঙে কিন্তু এটাকে তৈরি করা হয়েছিল দু হাজার চোদ্দো সালে। ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে কাঞ্চনজঙ্ঘা এটা কোন স্টেটের অংশ? সিকিম, ওয়েস্ট বেঙ্গল, আসাম না মধ্যপ্রদেশ? উত্তর হবে অপশন এ সিকিম। সিকিমে কিন্তু এই কাঞ্চনজঙ্ঘাটা অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় তিনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সাহিত্য, ইতিহাস, গণিত না ভূগোল? তো আমরা প্রত্যেকে জানি অপশন বি ইতিহাস। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় যেটা আমরা সিন্ধু সভ্যতার ইতিহাসে বা প্রত্নতাত্ত্বিক খননের সঙ্গে যুক্ত, বুঝতে পারছো ইতিহাসের সঙ্গে কিন্তু যুক্ত। নেক্সট আমরা দেখব যে পশ্চিমবঙ্গ পুলিশ গঠিত হয় কবে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু। পশ্চিমবঙ্গ পুলিশ কবে গঠিত হয়? তো আঠারোশো একষট্টি, আঠারোশো আটান্ন, উনিশশো এক না আঠারোশো পঁচাত্তর? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, আঠারোশো একষট্টি সালে পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু গঠিত হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে নকশালবাড়ি আন্দোলন এটা শুরু হয়েছিল কোন বছর? তো উনিশশো পঁয়ষট্টি, সাতষট্টি, উনসত্তর না একাত্তর? তো উত্তর হয়ে যাবে অপশন বি, উনিশশো সাতষট্টি সালে বিখ্যাত নকশালবাড়ি আন্দোলন কিন্তু এটা শুরু হয়েছিল, ঠিক আছে, স্বাধীনতার পরেই বুঝতেই পারছো। আচ্ছা, রূপনারায়ণ নদী এটা কোন নদীর উপনদী? ভাগীরথী, দামোদর, হুগলি না তিস্তা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি হুগলি। হুগলি নদীর কিন্তু উপনদী হচ্ছে রূপনারায়ণ। চোদ্দ নম্বর প্রশ্ন যে বাঁকুড়ার বিখ্যাত টেরাকোটা মন্দির এটা কোন স্থানে অবস্থিত? বিষ্ণুপুর, সোনামুখী, ইন্দাস না কোতুলপুর? উত্তর হবে অপশন এ বিষ্ণুপুর। বিষ্ণুপুরে কিন্তু প্রচুর মন্দির রয়েছে, এটাকে মন্দিরের শহর বলেও বলা হয় এবং এখানে টেরাকোটার কাজ দেখা যায়। নেক্সট, রঘুনাথগঞ্জ এটা কোন শিল্পের জন্য বিখ্যাত? সোনার কাজ, চামড়া শিল্প, বিড়ি শিল্প না কাঁচ শিল্প? তো বিখ্যাত কিন্তু অপশন সি বিড়ি শিল্প। বিড়ি শিল্পের জন্য কিন্তু এই রঘুনাথগঞ্জ বিখ্যাত, এটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত। নেক্সট, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, মীরজাফর না মীর কাসিম? উত্তর হবে অপশন বি সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা কিন্তু বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে কি বলছে রাজবংশী জনগোষ্ঠী এটা পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বাস করে? দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পশ্চিমাঞ্চল না সুন্দরবন? তো উত্তর হবে অপশন বি উত্তরবঙ্গ। দেখো উত্তরবঙ্গটা বুঝতেই পারছো তোমরা, উত্তরবঙ্গের এখানে এটা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জায়গায় কিন্তু এই রাজবংশী জনগোষ্ঠী দেখা যায় এবং এই রাজবংশীরা কিন্তু এসসি কমিউনিটি ভুক্ত এবং পশ্চিমবঙ্গের সবথেকে বেশি এসসি কমিউনিটি কিন্তু এই রাজবংশী রয়েছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট, কুলিক অভয়ারণ্য এটা কোন জেলা অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ, বহু পরীক্ষা আসে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর না দক্ষিণ দিনাজপুর? উত্তর হবে অপশন সি উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের জেলা সদর রয়েছে রায়গঞ্জ, এই রায়গঞ্জেই কিন্তু এই কুলিক অভয়ারণ্য, পক্ষী অভয়ারণ্য কিন্তু রয়েছে। নেক্সট, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? সিভি আনন্দ বোস, জগদীপ ধনখড়, লা গণেশন না অনুপ্রিয়া প্যাটেল? উত্তর হবে অপশন এ সিভি আনন্দ বোস।
নেক্সট, দুর্গাপুর কোন খনিজের জন্য বিখ্যাত? তামা, কয়লা, সোনা না পাথর? উত্তর হবে অপশন বি কয়লা। তো তোমরা জানো যে দুর্গাপুর আসানসোল এটা কয়লা খনির জন্য বিখ্যাত এবং এটা কিন্তু ওয়েস্ট বর্ধমান ডিস্ট্রিক্টে বর্তমানে পড়ছে, মাথায় রাখবে, পশ্চিম বর্ধমান, ঠিক আছে। নেক্সট, পুষ্কর উৎসব কোন জেলা? এটা জেলা না, এটা হবে স্টেটে। কোন স্টেটে পালন করা হয়? মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ না বিহার? উত্তর হবে অপশন বি রাজস্থান। রাজস্থানের আজমির, আজমির জেলায় কিন্তু এটি পালন করা হয়। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কীর্ণাহার রায়চৌধুরী রাজপরিবার এটা কোথায় অবস্থিত? কৃষ্ণনগর, গাজীপুর, বালিগঞ্জ না বীরভূম? উত্তর হবে অপশন ডি বীরভূম। বীরভূমে যারা থাকো তোমরা জানো যে কীর্ণাহার রায়চৌধুরী পরিবার রয়েছে এখানে, বিখ্যাত দুর্গাপুজো কিন্তু এখানে হতো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কালচিনি চা বাগান এটা কোন জেলায় রয়েছে? আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার না দার্জিলিং? উত্তর হবে অপশন এ আলিপুরদুয়ার জেলায় কিন্তু বিখ্যাত চা বাগানটা রয়েছে, কালচিনি চা বাগান। নেক্সট, মেদিনীপুর জেলার প্রাচীন নাম কি ছিল? তাম্রলিপ্ত, মহীশূর, রাধানগর না গঙ্গাসাগর? উত্তর হবে অপশন এ তাম্রলিপ্ত। তো মেদিনীপুরের তমলুক যে জায়গাটা সেখানে কিন্তু তাম্রলিপ্ত বন্দর ছিল প্রাচীন যুগে এবং সেটাকে কিন্তু তাম্রলিপ্ত বলে পরিচিত। নেক্সট, তমলুক কিসের জন্য বিখ্যাত? তোমরা বুঝতে পারছো, ধাতব শিল্প, প্রত্নতত্ত্ব, পশুপালন না পাহাড়ি গান? উত্তর হবে অপশন বি প্রত্নতত্ত্ব। যেহেতু তমলুকে তাম্রলিপ্ত বন্দর এবং সেখানে কিন্তু মৌর্য মৌর্য যুগে আমরা বিভিন্ন ইতিহাসের প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো পাই। নেক্সট, হাজারদুয়ারি। তো হাজারদুয়ারি এটা কোন জেলায় আছে? হাওড়া, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা না হুগলি? উত্তর হবে অপশন বি মুর্শিদাবাদ জেলায় কিন্তু ভাগীরথী নদীর তীরে এই হাজারদুয়ারি অবস্থিত, ঠিক আছে। হাজারখানা দরজা আছে বলে এটা হাজারদুয়ারি নাম। নেক্সট আমরা দেখব বহরমপুর কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, ভাগীরথী, গঙ্গা না কোপাই? একটু আগে বলে দিলাম অপশন বি ভাগীরথী। তো ভাগীরথী নদীর তীরে কিন্তু বহরমপুর অবস্থিত মুর্শিদাবাদে। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বাধিক বনভূমি কোন জেলায় দেখতে পাওয়া যায়? জলপাইগুড়ি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর না বীরভূম? উত্তর হবে অপশন এ জলপাইগুড়ি জেলায় কিন্তু পশ্চিমবঙ্গের সর্বাধিক বনভূমি রয়েছে। নেক্সট, বিদ্যাসাগর সেতু এটি কোন নদীর ওপর অবস্থিত? গঙ্গা, দামোদর, হুগলি না সরস্বতী? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি হুগলি। তোমরা জানো কলকাতা কিন্তু হুগলি নদীর তীরে অবস্থিত, গঙ্গা কিন্তু না, ঠিক আছে। তো হুগলি নদীতে এই বিদ্যাসাগর সেতু রয়েছে, এটাকে দ্বিতীয় হুগলি সেতুও কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। তো আর হাওড়া ব্রিজ যে রয়েছে, হাওড়া ব্রিজের নাম কিন্তু রবীন্দ্র সেতু, ঠিক আছে। রবীন্দ্রনাথের নাম অনুসারে হাওড়া ব্রিজকে রবীন্দ্র সেতুও বলা হয়। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ এইটা আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। যে প্রথমে কমেন্ট করবে তার কমেন্ট আমরা পিন করে দেবো, যারা জানো না দেখে নেবে। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সিভিল পুলিশের সিআইডি এর পুরো কথাটা কি? Criminal Investigation Department, Central Intelligence Division, Criminal Internal Desk, Control Investigation Division. কোনটা ঠিক অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা এটা জানাও। প্রত্যেক দিন আমরা এই বাছাই করা প্রশ্নগুলো তোমার জন্য তুলে আসছি, এগুলো কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের নিচে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু আমরা বিভিন্ন রকম যে পিডিএফ বা বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস কিন্তু প্রোভাইড করবো। ধন্যবাদ।